থাকবে, যা ধরে ধরে পার হওয়ার চেষ্টা করবে, ওই রেলিও জাহান্নামের আগুন। আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো, আমার সামনে আল্লাহ, একেবারে আমি আল্লাহর কাছে চলে এলাম। নামাজ বান্দাকে আল্লাহর এত কাছে নিয়ে যায়, দুনিয়ার আর কোনো মাধ্যম নাই বান্দা আল্লাহর এত কাছে যাইতে পারে। এইভাবে নামাজ দুই রাকাত চার রাকাত শেষ করো, এরপর একটু তেলাওয়াত করো, একটু জিকিরে বসে যাও, মনটা লাগায়া দরদ লাগাইয়া আমার আল্লাহর মায়া নিয়া জিকির করো। আস্তে আস্তে করবা মৃদু আওয়াজে, আল্লাহ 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 আল্লাহ। জিকির করো, জিকির জারি থাকবে। এবার নিজের লাশ নিজে দেখার চেষ্টা করো, নিজের লাশ নিজে দেখার চেষ্টা করো। মরার আগে মরো, মরার আগে মরো। দেখার চেষ্টা করো, আমার বিবি আমার পাশে ঘুমানো, আমার ছোট ছোট সন্তান ছেলে মেয়ে আমার পাশে ঘুমানো, পাশের ঘরে আমার মা বাবা, ওই ঘরে আমার ভাবি ভাই, ওই ঘরে আমার বোন বোন জামাই। আহারে আজরাইল তো আসবে, আজরাইল জানি কেমন হয় জানি না। আজরাইল আমার জানটা যদি নিয়ে যায়, আমার বিবি আমার শরীরে ঘুমের ভিতরে হাত দিছে, দেখে আমার শরীরটা ঠান্ডা, বিবি লাফ দিয়ে উঠে বসছে, বাতিটা জ্বালাইছে, নাকের কাছে আঙুল নিয়ে দেখে, তুলা দিয়ে দেখে আমি আর নিঃশ্বাস নিই না, সারিও না। একটা চিৎকার দিয়ে ঘর দিয়ে বের হয়ে গেল। আহা, যেই বিবিকে নিয়ে সারাটা জীবনে একটি বিছানায় কাটাইলাম, যেই বিবির হাসি খুশির জন্য মা বাবা থেকে আলাদা হয়ে গেলাম, যেই বিবি আমার বিশ্বাসের সর্বোচ্চ চূড়ায় আছে, যেই বিবির কাছে আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমার নগদ টাকা আছে, আমার সব গোপন নথি আমার বিবির কাছে, এত বিশ্বাস যাকে করলাম, এত ভালোবাসলাম, যে রাগ হইলে রাগ ভাঙানোর জন্য আমি কত নিচু হয়ে গেলাম, যেই বিবির মুখে হাসি ফুটাবার জন্য সব চাহিদা পূরণ করলাম, ওই বিবি আমাকে ছেড়ে দৌড়ে ঘর থেকে বের হয়ে গেল।
যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া, গায়ের রক্ত পানি বানাইয়া, না খাইয়া না ঘুমাইয়া কামাই করলাম, সকালে বের হয়ে যাইতাম, রাত 10টায় বাড়ি ফিরতাম। আহারে, যেই সন্তানের জন্য ঈদে নতুন জামা, নতুন জুতা, কিন্তু আমি নতুন জুতাও কিনি নাই, জামাও বানাই নাই, ছেঁড়া জুতা সেলাই করে পুরান জুব্বা ধুইয়া ইস্ত্রি করে ঈদগায় গেলাম। যেই সন্তানকে না খাইয়া মাদ্রাসায় পড়াইলাম, চাউল না কিনে কিতাব কেনার টাকা দিলাম, ভর্তি ফি দিলাম, পরীক্ষার ফি দিলাম, যেই সন্তানের খুশিতেই আমার খুশি, যেখানেই গেছি সেখানেই সন্তানের কথা ভাবছি, ওই সন্তানও দৌড়ে ঘর ছেড়ে বের হয়ে যাবে। যেই মা যেই বাবা আমার সুখ দুঃখে সব সময় পাশে, আমি অসুস্থ হয়ে গেলে মা ঘুমাইতেন না, আমার মাথার পাশে বসে সারা রাত সেবা করতে করতে কাটাইয়া দিছে। আমি ঘুমাইয়া যাইতাম, এরপরও মা ঘুমাইতেন না। মা যায় নামাজ বিছাই আমার জন্য আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দোয়া করতেন। ওই মা বাবাও কাঁদেন, ভাই বোন কাঁদেন, বন্ধু বান্ধব কাঁদেন, আমার বিবিও কাঁদে, আমার সন্তানরাও আব্বু আব্বু বলে কাঁদে, কিন্তু মনের ভুলে একজনেও বলে না, আমার বাবাকে দুইটা দিন রেখে দাও। বরং কাঁদে ঠিক, একদল দৌড়ায় দোকানে কাপড় আনার জন্যে, আর একদল দৌড়ায় মাছ কেনার জন্যে, আর একদল দৌড়ায় কবর খোঁড়ার জন্যে, আর একদল দৌড়ায় মসজিদে খাটে আনার জন্যে, আর একদল গরম পানি বসাইছে বড়ই পাতা দিয়ে, আর একদল মশারি টানাইছে। নিজের লাশ নিজে দেখবা, জবানে জিকির জারি থাকবে, জিকির যেন বন্ধ না হয়। ইবলিস ধারেও ভিড়তে দেওয়া নাই, একেবারে তুমি তুমি আল্লাহর ভিতরে ঢুকে যাইবা। ওই যে দেখা যায় মশারির মধ্যে নিয়া দুইজনে আমাকে গোসল করাইয়া তিনখানা পাতলা সাদা কাপড়ের প্যাকেট বানাইছে। এই যে বিদায়, আর কেউ মনে রাখবে না। আরে খাটের উপর উঠাইছে, আত্মীয় স্বজন আসে আর দেখে আমার ছোট ছোট ছেলে মেয়ে আমার গালে চুমু খায়, কপালে চুমু খায়, আব্বু আব্বু বলে কাঁদে ঠিক, কিন্তু বলে না আব্বুকে কবর দিও না। জানাজা পড়াইয়া চারজনে কাঁধে উঠাইয়া কবরের দিকে আমাকে নিয়ে যায়। আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো চিৎকার দিয়ে দিয়ে পেছনে পেছনে দৌড়ায় আর আব্বু আব্বু বলে কাঁদে। আমার বিবি ঘরের ফ্লোরের মধ্যে গড়াগড়ি করে আর কাঁদে। আমার মা বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়াইয়া আমার লাশ যাত্রীদের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। ওই কবরে আমাকে রেখে মাথার মুষ্টি খুলে, পায়ের বাঁধন খুলে, বাঁশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া সবাই হাতের মুষ্টিতে মাটি নিয়া পড়ে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরটা একেবারে অন্ধকার, এমন ভয়ঙ্কর অন্ধকার আর দুনিয়ার মধ্যে নাই। হে বনি আদম, ওই কবরে কেমনে থাকবি রে ভাই? এই যে কবরস্থান পাশে, কতদিন কবরস্থানে দাঁড়ায় কবরের সঙ্গে কথা বলছ, ওই কবরে একা কেমনে থাকব রে? কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে, সাথী নাই রে, মাটি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে।